কিছু মানুষের চাহিদা কখনো একজনকে দিয়ে মেটে না। আমরা আমাদের চরিত্র আসলে কোন পর্যায়ে নিয়ে গেছি যে ভালোবেসে সম্পর্ক করে বিয়ে করে এখন আবার আর একজনের সাথে সম্পর্কে জড়াচ্ছি। আমরা আসলে এটাই ভাবতে ভুলে গেছি যে সাময়িক মোহের লোভে পড়ে আমরা আমাদের এই সুন্দর জীবনটা তিলে তিলে শেষ করে দিচ্ছি। একটা ভাই বলছিল, ভাই আমরা চার বছর রিলেশন করে আমি অনেক কষ্ট করে তাকে বিয়ে করেছি, আমাকে পাওয়ার জন্য সেও অনেক কষ্ট করেছে। দুই বছর আলহামদুলিল্লাহ সব ঠিকঠাকই ছিল। হঠাৎ আমি একদিন তার ফেসবুক আইডিতে ঢুকি, তখন সে তার বাবার বাড়িতে ঘুরতে গিয়েছিল। সেই রাতে তার সাথে কথা বলার পর আমি ঘুমিয়ে যাই। হঠাৎ রাত দুটোর সময় আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি আমার বউ অনলাইনে। তখন কেমন জানি লাগছিল। তখন আমি তার ফেসবুক আইডিতে ঢুকি, তখন দেখি সে আর একটা ছেলের সাথে কথা বলছে। সেই ছেলেটা হলো তখন তাকে অনেক পছন্দ করত, কিন্তু তখন তারা রিলেশন করতো না, কিন্তু তার সাথে প্রতিনিয়তই কথা বলে। যখন আমি অনলাইনে থাকি তখন সেই ছেলেটাকে ব্লক করে দিয়ে আমার সাথে কথা বলে। আবার আমি যখন অনলাইন থেকে চলে যাই তখন সেই ছেলেটাকে আনব্লক করে তার সাথে কথা বলে। তখন থেকে খেয়াল করেছি, যখন আমার সাথে কথা বলে মন খারাপ করে কথা বলে, আর যখন ওই ছেলের সাথে কথা বলে তখন হাসি মুখে কথা বলে। আমি এইগুলো না সহ্য করতে পারছি না। মাঝে মাঝে মনে হয় আমি নিজেকে না শেষ করে দিই। তারপর যখন আমি এই বিষয়টা তাকে জানাই সে কিছুই বলে না। তবে সে এটা জানে যে ছেলেটা বিবাহিত এবং তার একটা বাচ্চাও আছে। এখন সে প্রতিনিয়তই আমার সাথে খারাপভাবে কথা বলে, খারাপ ব্যবহার করে, কথা বলতে চায় না। এমন অবস্থায় আমি আসলে কি করব? আমি আমার এই কষ্ট সহ্য করতে পারছি না, নিজেকে মানিয়ে নিতে পারছি না। কারণ সে তার সাথে যখন কথা বলে অনেক হাসি রহস্য করে কথা বলে। আসলে এটার মানেটা কি ভাইয়া? তাকে ভালোবাসার পর থেকে আমি কখনো অন্য মেয়ের কথা ভাবিও নি। এক কথায় গর্ব করে বলতে পারি আমি এক নারীতেই আসক্ত। ভাইয়ার গল্পটা শোনার পর নিজের কাছেই খারাপ লাগছিল যে আজ মানুষের চরিত্র কোন পর্যায়ে চলে গেছে, যে একটা মানুষকে ভালোবাসছে, ভালোবেসে বিয়ে করেছে, কি দরকার আর একটা মানুষের সাথে কথা বলার, রিলেশন করার। এটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে। বিয়ের পরে বর্তমান যুগে এইসব জিনিসগুলো একটা কমন রোগ হয়ে গেছে। আশেপাশে সব জায়গায় এইসব জিনিসগুলো শোনা যায়। বাট এই জিনিসগুলো থেকে না আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর ভাই আপনাকে বলছি যে সোজাসুজি তাকে জিজ্ঞেস করবে যে সে কি চায়। যদি সে তার সাথে কন্টিনিউ কথা বলতেই থাকে বা কথা বলার চেষ্টা করে তবে তার সাথে থাকাটা তোমার বোকামি হবে। তবে এর আগে তাকে কয়েকবার বোঝান, দেখেন সে শুধরায় কিনা। যদি সে তার ভিতরে পরিবর্তন আনে তাহলে ঠিক আছে, আর যদি পরিবর্তন না আনে তাহলে তার সাথে থাকাটা তোমার বোকামি হবে। কারণ যে ভালো হতে চায় না বা ভালো হতে চাচ্ছে না তাকে আপনি কিভাবে ভালো করবেন? ভালো থাকবেন সবাই ভাই।